আচ্ছা, মানুষের সাথে কথা বলার সময় এমন একটা জিনিস আছে যেটা শব্দ ছাড়াও অনেক কিছু বলে দেয়, আর সেটা হলো চোখের ভাষা বা আই কন্ট্যাক্ট। আমরা কিন্তু প্রায় এই বিষয়টা ঠিকঠাক বুঝি না, অথচ দেখুন, এই চোখের ভাষাই কিন্তু পারে বিশ্বাস, কানেকশন, এমনকি অ্যাট্রাকশনও তৈরি করতে। কিন্তু একটা প্রশ্ন, চোখে চোখ রেখে কথা বলাটা এত কঠিন লাগে কেন বলুন তো? অনেকেরই তো এমন হয়, তাই না? কথা বলার সময় কারোর চোখের দিকে তাকাতে গেলেই কেমন যেন একটা অস্বস্তি লাগে বা মনে হয় নার্ভাস হয়ে যাচ্ছি। কেন হয় এমনটা? প্রথমেই একটা কথা বলে রাখি, যদি এমনটা মনে হয়ে থাকে তাহলে একদমই ভাববেন না যে এটা শুধু আপনার সাথেই হয়। আপনি একদমই একা নন, এটা বরং একটা বেশ কমন চ্যালেঞ্জ। তো আজকে আমরা শুধু এর কারণটা নিয়ে কথা বলবো না, বরং এর একটা সহজ সমাধানও খুঁজে বের করব। তো চলুন শুরু করা যাক। আচ্ছা, চোখে চোখ রাখার আসল কৌশলটা শেখার আগে এর পেছনের সায়েন্সটা একটু বোঝা দরকার, তাই না? মানে কেন এই সাধারণ একটা দৃষ্টি বিনিময় আমাদের সোশ্যাল লাইফে এত বড় একটা সুপার পাওয়ারের মতো কাজ করে? দেখুন, আই কন্ট্যাক্ট মানে কিন্তু শুধু কারো দিকে তাকিয়ে থাকা না। সাইকোলজির ভাষায় বলতে গেলে এটা একটা মারাত্মক শক্তিশালী নন ভার্বাল সিগন্যাল। মানে কোনো কথা না বলেই এটা আপনার বিশ্বাস, আপনার আন্তরিকতা, এমনকি আপনার আত্মবিশ্বাস সবকিছু এক মুহূর্তে প্রকাশ করে দেয়। এর মানে হলো আপনি শুধু শুনছেনই না, আপনি ওই মুহূর্তে মানুষটার সাথে পুরোপুরি উপস্থিত আছেন। আর এর সাইকোলজিক্যাল বেনিফিটগুলো তো অসাধারণ। ভাবুন একবার, ঠিকঠাক আই কন্ট্যাক্ট করলে মুহূর্তের মধ্যে একটা বিশ্বাস তৈরি হয়ে যায়। এটা অন্য মানুষটাকে বুঝিয়ে দেয় যে তার কথায় পুরো মনোযোগ দেয়া হচ্ছে। আর এতে কি হয়? সম্পর্কটা আরও গভীর হয়। আর সবচেয়ে বড় ব্যাপার হলো, এটা কিন্তু আত্মবিশ্বাস আর সততার একটা সাইলেন্ট সিম্বল। তো থিওরি তো অনেক হলো, এবার চলুন আসল টেকনিকে যাওয়া যাক। এই অংশে আমরা এমন একটা সহজ কৌশল শিখব যেটা দিয়ে খুব কনফিডেন্সের সাথে চোখে চোখ রাখা যাবে। আর বিশ্বাস করুন, এটা পুরো সিচুয়েশনটাই বদলে দিতে পারে। এই টেকনিকটার নাম হল জেন্টেল গেজ টেকনিক বা কোমল দৃষ্টির কৌশল। এখানে আসল লক্ষ্যটা হলো একদম স্বাভাবিক থাকা, কোনো রোবটের মতো আচরণ করা নয়। আচ্ছা, স্টেপগুলো কি কি? প্রথমত, সরাসরি চোখের মণিতে তাকাবেন না। তার বদলে দুই চোখ আর নাকের মাঝখানে যে জায়গাটা, মানে ট্রায়াঙ্গেল জোন, সেখানেও সফটলি ফোকাস করুন। দ্বিতীয়ত, যতক্ষণ আরাম লাগছে ততক্ষণ দৃষ্টিটা ধরে রাখুন। তৃতীয়ত, এরপর খুব শান্তভাবে পাশে তাকান। মনে রাখবেন, নিচে তাকানো কিন্তু নার্ভাসনেসের লক্ষণ। আর একদম শেষে চতুর্থ ধাপে একটা হালকা হাসির সাথে আবার তার দিকে তাকান। এখন প্রশ্ন হল, আচ্ছা, কতক্ষণ তাকিয়ে থাকা উচিত? দেখুন, বেশিরভাগ সোশ্যাল সিচুয়েশনে তিন থেকে চার সেকেন্ডই কিন্তু যথেষ্ট। এর চেয়ে কম হলে মনে হতে পারে যে আপনি হয়তো ইন্টারেস্টেড না, আবার এর চেয়ে বেশি হয়ে গেলে ব্যাপারটা একটু অস্বস্তিকর লাগতে পারে। সো এই তিন চার সেকেন্ডের নিয়মটা মাথায় রাখলেই চলবে। তাহলে মূল কথাটা কি দাঁড়ালো?
আই কন্ট্যাক্টের উদ্দেশ্য কিন্তু কাউকে ভয় দেখানো বা একটা স্ট্যারিং কন্টেস্ট করা না, একদমই না। এর আসল উদ্দেশ্য হল অন্য মানুষটার সাথে একটা জেনুইন কানেকশন তৈরি করা। এটা কোনো প্রতিযোগিতা না, এটা একটা আর্ট। আচ্ছা, কি করতে হবে সেটা তো আমরা জানলাম, কিন্তু কি করা যাবে না সেটাও জানা কিন্তু ঠিক ততটাই জরুরি। চলুন এবার এমন কিছু কমন ভুল দেখে নেওয়া যাক যেগুলো আমাদের অজান্তেই একটা ভালো কানেকশন তৈরিতে বাধা দেয়। তাহলে পার্থক্যটা ঠিক কোথায়? দেখুন, একদম তীব্রভাবে তাকিয়ে না থেকে একটা নরম সফট ফোকাস রাখুন। নার্ভাস হয়ে এদিক ওদিক চোখ না ঘুরিয়ে শান্তভাবে একবার পাশে তাকান, আর খুব তাড়াতাড়ি দৃষ্টি সরিয়ে না নিয়ে ওই তিন চার সেকেন্ডের নিয়মটা মেনে চলুন। আর সবচেয়ে ইম্পর্ট্যান্ট পয়েন্টটা হলো, শুধু চোখ দিয়ে নয়, পুরো মুখটা দিয়ে কমিউনিকেট করুন। মানে মুখে একটা হালকা হাসি রাখলে দেখবেন সব কিছু অনেক সহজ হয়ে গেছে। তো বেসিকগুলো তো জানা হলো, এবার চলুন এই স্কিলটাকে আরেকটা লেভেলে নিয়ে যাই। কিভাবে সাধারণ আই কন্ট্যাক্ট ব্যবহার করে অ্যাট্রাকশন আর একটা গভীর ইমোশনাল বন্ডিং তৈরি করা যায় সেটা এবার একটু জেনে নেওয়া যাক। এ কথাটা কিন্তু খুব সত্যি। সঠিক দৃষ্টি শুধু এটাই দেখায় না যে আপনি শুনছেন, এটা দেখায় যে আপনি উপস্থিত আছেন। আর এই উপস্থিতিই হল সব আকর্ষণের ভিত্তি। মানে ঠিকঠাক আই কন্ট্যাক্টের মাধ্যমে আপনি আসলে এটাই বোঝান যে আপনি শুধু ফিজিক্যালি না, মেন্টালিও ওই মানুষটার সাথে ওই মুহূর্তে আছেন। আর এই প্রেজেন্সটাই কিন্তু যে কোনো অ্যাট্রাকশনের আসল ভিত্তি। তাহলে পুরো আলোচনা থেকে আমরা কি কি শিখলাম? এক, আই কন্ট্যাক্ট কিন্তু একটা স্কিল যেটা শেখা যায়। দুই, এর আসল লক্ষ্য কাউকে অস্বস্তিতে ফেলা না, বরং অন্য মানুষটাকে কমফোর্টেবল ফিল করানো। তিন, কতক্ষণ তাকিয়ে আছেন তার চেয়ে কিভাবে তাকাচ্ছেন, মানে কোয়ালিটিটা অনেক বেশি ম্যাটার করে। আর শেষে অবশ্যই প্র্যাকটিস, যত প্র্যাকটিস করবেন তত আত্মবিশ্বাস বাড়বে। সবশেষে একটা কথা মাথায় রাখা খুব দরকার, এগুলো কিন্তু কোনো কঠিন নিয়মকানুন না যে অক্ষরে অক্ষরে মানতে হবে। এগুলো হলো কিছু টুলস। এই টুলসগুলো নিজের পার্সোনালিটি আর সিচুয়েশন অনুযায়ী ব্যবহার করতে হবে, মানে এই আর্টটাকে নিজের মতো করে গড়ে তুলতে হবে। তাহলে এবার ভাবার পালা, এই কৌশলগুলো জানার পর আপনার পরের কনভারসেশনটা কিভাবে শুরু করতে চান, এই প্রশ্নটা রইল আপনার জন্য। একটু ভেবে দেখবেন।